সবাইকে স্বাগত। আপনারা ইসলামী ব্যাংক মেসেঞ্জার কাম গার্ডে পরীক্ষা দিবেন সতেরো তারিখ। এখন কি কি নিয়ে যাইতে হবে, আমাকে অনেকেই কল দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই আমরা পরীক্ষা দিব, ঠিক আছে, কি কি নিয়ে যাইতে হবে, পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত? আমি বলি পরীক্ষা এমসিকিউ হবে একশত পার্সেন্ট। হ্যাঁ, পরীক্ষা এমসিকিউ হবে। আপনারা কি কি নিয়ে যেতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি সব কিছু বলে দিব। আর আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে। এই স্পেশাল চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। চাকরির কারণে, কাজের কারণে যারা পড়তে সময় পান না অথবা পড়ালেখা একটু দুর্বল, তারা অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আমি বলে রাখি আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, আর আপনাদের একটি প্রবেশপত্র আর একটি কলম নিয়ে যাইতে হবে, আর কিছুই নিতে হবে না। শুধু প্রবেশপত্র, যে এস এম এসটা এসেছে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করেছেন, ওই প্রবেশপত্র, হ্যাঁ, আর একটি কলম, প্রবেশপত্র আর একটি কলম, এর বাইরে আর কিছু লাগবে না। আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে পারছেন? প্রবেশপত্র আর কলম, হ্যাঁ। আর আপনার যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্টে লিখেন, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই পাবেন। আর আপনারা কে কোথায় থেকে পরীক্ষা দেবেন কমেন্টে লিখেন, আপনাদের এস এম এসের রিপ্লাই অন্যজন দিয়ে যাবে। কেন? আপনারা যদি লেখেন দেখা যাচ্ছে আপনার জেলার আরেকজন পরীক্ষা দিবে, একসাথে যাইতে পারবেন। হ্যাঁ, আপনারা কমেন্টে লিখেন দেখি কে কোন জেলা থেকে পরীক্ষা দিবেন, কোন জেলা থেকে প্রার্থী বেশি হবে। হ্যাঁ, লিখতে থাকেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।